So viewers, আমরা সন্ধ্যার পর স্ন্যাক্সের জন্য চলে আসছি রুনময়ী রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা এখানে নতুন বাট খুবই ফেমাস এখানকার ট্রেডিশনাল খাবারের জন্য। তো এখানে এসে এখানকার এই রেস্টুরেন্টের যে ওনার মিস্টার জন সাহেব, ওনার সাথে কথাবার্তা বললাম। খুবই ফ্রেন্ডলি একজন পার্সন। তো ওনার সাথে আমরা একটু কথা বলবো এই সাজেক নিয়ে, সাজেকের ট্রেডিশন নিয়ে। সো আপনাদের সাথে পরিচয় করাই দিই মিস্টার জন সাহেবের সাথে। উনি হচ্ছেন এই রুনময়ী রেস্টুরেন্টের owner. Hi, good evening sir, ভালো আছেন স্যার?
Hi, ভালো আছেন? Good evening. ভালো আছি।
আচ্ছা, thank you আপনার মূল্যবান সময়ের জন্য।
জি।
তো আপনি আসলে অনেক সুন্দর মনের একজন মানুষ, তা না হলে আমাদের জন্য সময় বের করতে পারতেন না। আর অ্যাকচুয়ালি ওনার হসপিটালিটি দেখে আমি সত্যি ইমপ্রেসড। এখানে অনেকগুলা খাবারের আয়োজন করা হয়েছে আমাদের জন্য, এত সুন্দর মানে ট্রেডিশনাল ফুড। তো এই ফুডগুলো নিয়েও আমরা আলোচনা করব এবং এখানকার যে কিচেন শেফ উনি আমাদেরকে বিস্তারিত জানাবেন যে কোন ফুডটা কেমন, হ্যাঁ, আর কি ইনগ্রিডিয়েন্ট ইউজ করা হয়েছে এখানে। তো প্রথমে আমরা একটু আমাদের মিস্টার জন সাহেবের সাথে আলাপ করে নেব, কারণ উনি হচ্ছে সাজেকে স্থানীয় আর এখানকার অনেকগুলো রেস্টুরেন্টের ওনার। তো অ্যাকচুয়ালি সাজেক এত সুন্দর, এত বিউটিফুল, এটা আমি কখনোই কল্পনা করিনি। সাজেকে আসার পর মানে I am totally impressed. তো আপনাদের সাজেক নিয়ে ফিউচার প্ল্যান কি?
সাজেক নিয়ে ফিউচার প্ল্যান বলতে সাজেকটা তো একটা ন্যাচারাল জায়গা। এখান থেকে মানে একটা সাজেক ভ্যালি, এটা ধরেন না খুবই লাকি যে এই ভ্যালিটা আছে বলে মেঘটা আমরা দেখতে পাই।
রাইট, হ্যাঁ,
তো ফিউচারেও যাতে ন্যাচারাল ভাবে যাতে এই সাজেকটা থাকে, যাতে সবকিছু ইকো বেসড হয়, এরকম হলে ভালো হয় আর কি সাজেকের ফিউচারে।
ওকে,
আর এখন হচ্ছে সাজেকে আগে অনেক কিছু ছিল না, মানুষজন এসে অনেক রকমের কষ্ট পেত, খাওয়া ঠিক ছিল না, বা হচ্ছে এখানে ভালো রিসোর্টও ছিল না আগে।
জি, হুম
এখন দিনকে দিন অনেক উন্নত উন্নত রিসোর্ট হচ্ছে, রেস্টুরেন্ট গুলোতে অনেক ফুডের ভ্যারাইটি হচ্ছে।
হুম, হ্যাঁ
তো সবকিছু মিলে মানে গতানুগতিক দিক থেকে চিন্তা করলে মানে সাজেক দিনে দিনে হচ্ছে ডেভেলপ হচ্ছে।
হ্যাঁ, মানে আমি totally
তবে এখানে আরো কিছু আছে, যেমন হচ্ছে এখানে যে প্লাস্টিক গুলো, এগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে আমাদের। এই plastic জিনিসটাকে কন্ট্রোল করতে পারলে আমরা সাজেক অনেক বছর অনেক বছর এখানে আসলে মানুষজন আসবে, ঘুরবে, সুন্দর থাকবে আর কি।
right, this is very true.
আমাদের একটা মেসেজ আছে মিস্টার জন সাহেব এবং মাসুদ সাহেব, আমাদের সবার পক্ষ থেকে। আপনারা যারা ট্যুরিস্ট সাজেকে আসেন, সাজেক হচ্ছে আমাদের সব বাঙালির সম্পদ। এটা হচ্ছে একটা মানে অসাম ট্যুরিস্ট স্পট। এখানে আসলে আমাদের নিজের দায়িত্বে আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে। যেখানে সেখানে প্লাস্টিক বোতল আবর্জনা ফেলা যাবে না, সঠিক স্থানে ফেলতে হবে। হ্যাঁ, যেই রুলস এন্ড রেগুলেশনগুলো রয়েছে সাজেকে, সেগুলো আমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে যদি আমরা সাজেকের সৌন্দর্যটা ধরে রাখতে চাই। আর মিস্টার জন সাহেব যে বর্ণনা দিলেন সেটা শুনে আমি আসলে অনেক ইমপ্রেসড। তো এখন আমরা এই যে এখানে যেই সুস্বাদু খাবারগুলা, মানে it's looking so yummy, সামনে আসো আর দেখাও খাবারগুলা। হ্যাঁ, একটু একটু দূর থেকে। হ্যাঁ,
আমাদের এই রেস্টুরেন্টটা সাজেকের খুবই নতুন একটা রেস্টুরেন্ট, মোস্ট রিসেন্ট একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে Runhmui Restaurant. রুনমুই হচ্ছে আমাদের এই যে এই পাতাটার নাম, এটাকে আমরা সাবারাং পাতা বলি, বাট এটা লুসাই ভাষা হচ্ছে রুনমুই বলে দেখে আমাদের এই রেস্টুরেন্টের নামকরণ আমরা Runhmui Restaurant করেছি।
আচ্ছা,
তো বেসিক্যালি আমরা হচ্ছে এই রেস্টুরেন্টে ট্রেডিশনাল খাবার বেশি সার্ভ করি, যাতে এখানে ট্রেডিশনাল খাবারগুলো, অথেন্টিক খাবার যেগুলো, এগুলো এসে যাতে মানুষ খেতে পারে, সেই জন্যই আমাদের এই ব্যবস্থা। সাজেকে অনেক রেস্টুরেন্টেই পাবেন, বাট এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এইরকম খাবার কোনো রেস্টুরেন্টে পাবেন না।
হ্যাঁ, লুকটা মানে অ্যামেজিং।
সো এটা হচ্ছে খুবই একটা আমরা অথেন্টিক খাবারগুলো করার চেষ্টা করি, যেটা নাকি পর্যটকরা আসলে যাতে খেতে পারে আমাদের এখানে, যাতে তারা হচ্ছে অন্য অন্য রেস্টুরেন্টে হয়তো অনেক খাবার আছে যেটা হচ্ছে ট্রেডিশনাল খাবার না, হয়তো ফিউশন ফুড।
হুম হুম হুম
তো এইখানে আমাদের এখানে অথেন্টিক খাবারটাই পাবেন।
হুম হ্যাঁ, স্যার কিছু বলতে চাচ্ছেন?
এর সাথে আমি একটু সাপ্লিমেন্ট করি, সেটা হচ্ছে যে আমরা যারা ট্যুরিজম নিয়ে কাজ করতে চাচ্ছি বা ট্যুরিজম ডেস্টিনেশনকে প্রমোট করতে চাচ্ছি, বিশেষ করে হিলে, এই যে অথেন্টিক ফুড বা অথেন্টিক কুজিনের কথাটা বললো, ফিউশন চলে আসছে সবকিছুতে আজকাল, চাইনিজ থেকে শুরু করে সবকিছুতে কিন্তু অরিজিনালিটি নাই।
শিওর।
তো এখানে আমি যতটুকু জানি, যতটুকু চিনেছি, জন ভাইকে এখানে দেখেছি অনেক আগে থেকে, সবসময় অথেন্টিক এবং একদম অরিজিনাল জিনিসটা এখানে দেওয়ার চেষ্টা করেছে, যাতে এই হসপিটালিটির ভেরিয়েশনটা গেস্টরা পায়, যে হিল হসপিটালিটিটা কি সেটাকে উনি সবসময় রিপ্রেজেন্ট করেন।
হ্যাঁ, হুম
আর তাছাড়াও ধরেন আমাদের রেস্টুরেন্টে ফুললি হচ্ছে 100% হালাল ফুড পাবেন।
হুম
যেহেতু এটা একটা রিলিজিয়াস ইস্যু, অনেকেই চিন্তা করে যে খাবারগুলো হালাল হবে কিনা।
yeah, this is a good point, very good point.
আমাদের এখানে আমরা 100% হচ্ছে গ্যারান্টি যে আমরা হালাল ফুড আমরা সাপ্লাই করে থাকি, আর আমাদের ফুডটা হচ্ছে ফ্রেশ পাবেন।
ফুডটা দেখে, খাবারটা দেখেই তো আমার মানে অবাক লাগছে।
জি, সো আমরা আসলে এখন হচ্ছে ফুডের ইন্ট্রোডাকশনে যাব।
ইয়েস,
আমাদের শেফ এসে গেছে অলরেডি, তো সে হচ্ছে আমাদের ফুডের ইন্ট্রোডাকশন গুলো করাবে এখন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার নাম হচ্ছে ফো। সো হচ্ছে ফো তো বলতে আপনার দেখা গেল যে এখানে ফো, এটা কিন্তু ট্রেডিশনাল থাই চাইনিজ হইলে আপনার হচ্ছে ফো আর কি। এটা আমার কিছু এই যে যেটা বললেন হচ্ছে রুনমুই দিয়ে, রুনমুই যে সাবরাম পাতা, যেটা আমরা এমনি বাংলা ভাষা দিয়ে বলি হচ্ছে বেজিল লিফ।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, বেজিল লিফের মতন কিন্তু আমাদের সাবরাম পাতা দিয়ে আমরা এটা করলাম। এটা কিন্তু থাই চাইনিজের হইলে কিন্তু আমাদের ট্রেডিশনালটা আমরা যতটুকু পারি, বিশেষ করে আমি আমাদের রেস্টুরেন্ট ওনার যারা আছে, আমরা ওই ট্রেডিশনাল জিনিসটা হচ্ছে ফুটাই ওঠার জন্য চেষ্টা করলাম।
হুম,
স্কুইডটা আমরা তো মোস্টলি স্মোকেড, হ্যাঁ
এটা স্কুইড, রাইট?
সামনে নিয়ে ধরে
হ্যাঁ,
এটা স্কুইড
রাখো।
এটা দেখা গেল যে আপনার স্কুইড হচ্ছে আমরা অনেক প্রকারে খাই, লাকসু।
লাক্সু।
হ্যাঁ, আমরা দেখা গেল যে কালামারি ধরেন আপনার সি ফুড
হুম হুম
হ্যাঁ, এই আইটেমটা হচ্ছে স্কুইড লাক্সু, এটা ট্রেডিশনাল একটা ফুড, এটা আসলে অবশ্যই ট্রাই করবেন।
অনেক আইটেম ইয়ে করে। হ্যাঁ,
হুম
এটা হাইলি,
আর এটা হচ্ছে আমাদের মারমা সম্প্রদায়ের
এটা একটা
হুম
মুন্ডি স্যুপ।
মুন্ডি বলা হয়।
হ্যাঁ
এটার মধ্যে আবার ডিমও আছে।
হ্যাঁ, এখানে ডিম, চিকেন।
হ্যাঁ, ডিম। এটা হচ্ছে স্পেশালের মধ্যে হচ্ছে আপনার ডিম, তারপরে চিকেন, আদার্স হচ্ছে আপনার ধনিয়া পাতা, বেরিসটা, তারপরে বাদাম, ব্রোটার মধ্যে হচ্ছে আপনার ওই ধনিয়া পাতার যেগুলো শিকড়গুলো থাকে, সো ওগুলো সবগুলো হচ্ছে একটু পুরাই আমি ইয়ে করি ডিফারেন্ট টাইপের।
ওয়াও, অসাম। এই খাবারটা কিন্তু অনেক অনেক মানে ইয়ামি লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে লেমন গ্রাস, এটা দেখা যাচ্ছে আমি লেমন গ্রাসে দিয়ে অনেকে হচ্ছে আমি টি বানাইছিলাম মাঝখানে, ওইটাই কিন্তু আমার কাছে ভালো লাগছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
লেমন গ্রাসের শব্দটা হচ্ছে আমাদের যেমন সর্দি কাশি হইলে আমরা কিন্তু এটার রসটা কিন্তু পিছাই খাই, মানুষ কিন্তু জানে না এটার উপকার কি বা কেন।
হ্যাঁ হুম কেন? হ্যাঁ,
হ্যাঁ, আসলে প্রতিটি জিনিস হচ্ছে ট্রেডিশনাল বললে আমাদের এখানে সবগুলো আপনি দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে লেমন গ্রাস চিকেন,
এটা হচ্ছে রুই রুই
হ্যাঁ, রুনমই পাতা,
রুনমুই।
রুনমই লিফ।
যেতে আবার জমে হয় যেটা, এটা হচ্ছে মরিচ, এটা খুবই ঝাল, এটা দিয়ে আমার একটু টক ঝাল মিষ্টি, অনেকে কিন্তু আবার চাই হচ্ছে একটু ঝাল একটু বেশি, আমি যতটুকু পারি আমি মিডিয়ামে দেওয়ার চেষ্টা
হ্যাঁ, মরিচ, ঝাল। হুম হুম
এটা হচ্ছে Lemon grass chicken.
করি। Lemon grass
so আসলে এটা খাওয়ার
হ্যাঁ, লেমন চিকেন।
এক্সেলেন্ট।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, চিকেন না, ফ্রাই করার এখানে কিছু নাই, এটা হচ্ছে জাস্ট ওনার মানে ইয়া।
এর উপরে কি ফ্রাই করা কিছু আছে? হুম, ওকে, আচ্ছা, এটা সেম জিনিসই এখানে।
জি,
আচ্ছা, thank you so much chef. হ্যাঁ।
ওকে ওকে।
আর আমাদের রুনমুই রেস্টুরেন্টে আসলে এখানে হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে লুসাই ক্লাবের যে মাঠটা আছে, সাজেকে আসলে আপনারা লুসাই ক্লাব খুঁজলেই এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা বলে
আর এখানে সবসময় থাকবে হচ্ছে আমাদের ওনার প্লাস হচ্ছে ম্যানেজার হিসেবে আমাদের মিহির। সো ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে রুনমুই রেস্টুরেন্টের। সো আপনারা কেউ যদি খুঁজে না পান অবশ্যই কল করবেন, আমরাই আপনাকে সহযোগিতা করবো আমাদের রেস্টুরেন্টটা খুঁজে পাওয়ার জন্য।